বন্ধুরা, শীত পড়ে যাওয়ার কারণে আজকাল তো ফেসবুকে ঢোকাটাই মুশকিল হয়ে গেছে। যেখানেই ঢুকতেছি ফেসবুক স্ক্রল করার কোনো সুযোগই নাই। যখনই উপরে নিচে যাই তখনই শুধুমাত্র যশোর গদখালির এই হচ্ছে ভিডিওগুলোর সামনে চলে আসে। আর যেহেতু শীত পড়ে গিয়েছে, যশোর গদখালিতে এখন ফুলের সমারোহ, আর খুব সুন্দর সুন্দর করে এখানে অনেকেই গিয়েছে যারা হচ্ছে ব্লগগুলো ছাড়তেছে, রাতের ভিউ, দিনের ভিউ, মানে সব কিছু সব কিছু এভরিথিং মিলিয়ে হচ্ছে অনেক সুন্দর একটা প্লেস। তো এটা দেখে তো আর আমার মাথা ঠিক নেই, তো আমিও মানে কিভাবে আমার হাজবেন্ডকে পটাবো, দেন হচ্ছে কিভাবে এখানে ঘুরতে যাব, এটারই একটা বুদ্ধি বের করতেছিলাম। এটা দেখতে দেখতেই ভাবতেছিলাম কিভাবে তাকে ম্যানেজ করা যায়। আমার তো এখানে যেতেই হবে ঘুরতে। যদিও আমি এখানে এর আগে বা আগে পরে দুইবার গিয়েছিলাম, তখন হচ্ছে এই পার্কগুলো ছিল না, এর জন্য আমার দেখা হয়নি। তবে এখন যেহেতু এত সুন্দর সুন্দর মানে ভিউ হয়েছে বা লোকেশন হয়েছে, পার্ক হয়েছে দুই তিনটা, সেগুলোর ভিডিও দেখতেছি। আর এগুলো দেখার পরে যেহেতু আমার মাথাটা ঠিক নেই, তো আমার তো এখানে ঘুরতে যেতেই হবে। তাই হাজব্যান্ডকে যেভাবে হোক পটিয়ে ম্যানেজ করে ফেললাম। এখন হচ্ছে যত দ্রুত সম্ভব একটা ডেট ফিক্সড করে আমরা বেড়াতে চলে যাব এই জায়গাতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি এখানে কিভাবে ঘুরতে গিয়েছিলাম, এ টু জেড ভিডিও। আমার সম্পূর্ণ ব্লগ ভিডিওটা তোমরা দেখবা, তাহলে বুঝতে পারবা যে আমি কোথায় কোথায় ঘুরেছি, কি খেয়েছি, কি করেছি, এভরিথিং সব কিছু।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তানিয়া ইসলাম ভালো আছি। এর জন্য তোমাদের সাথে কিন্তু একটা খুবই সুন্দর সুন্দর একটা ব্লগ ভিডিও শেয়ার করতে আসছি। আর আজকের ব্লগটা কিন্তু খুবই সুন্দর হতে যাচ্ছে, সারা দিনের একটা ট্যুর। আর আমরা কিন্তু আজকে অনেক সকালে উঠে গেছি, একদম ঠিক পাঁচটা। আর বাহিরে কিন্তু প্রচুর অন্ধকার। আর এত সকালে করে আমরা ট্রেনে করে কোথায় যাব তোমরা গেস করতে পারো আমরা আজকে কোথায় ঘুরতে যাব। আমরা কিন্তু ছেলে মেয়ে নিয়ে ঘুরতে বের হব আজকে, এর জন্য কিন্তু অনেক সকালে রেডি হয়ে হব ছেলে মেয়ে নিয়ে।
আমি ঘুরতে বের
আর এত সুন্দর একটা জায়গাতে যাব আর আপনাদের সাথে শেয়ার করব না, এটা তো হতে পারে না। তাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলে মেয়েদেরকে বলেছি রেডি হওয়ার জন্য। ওরা কিন্তু খুবই সুন্দর করে যে যার ড্রেস নিয়ে রেডি হয়ে যাচ্ছে। আমি কিন্তু ড্রেসগুলো রাতেই সুন্দরভাবে গুছিয়ে রাখছিলাম। এখন আমার ছেলেটাকে কিন্তু রুমাল আর টিস্যুর প্যাকেটটাও আমি দিয়ে দিলাম যে বাবা এটা রাখো, এটা কিন্তু রাস্তায় লাগবে। তো আমার ছেলে সব কিছু নিয়ে এভরিথিং মানে পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমার মেয়েটার জন্য আমি সব গুছিয়ে রাখছিলাম রাতে, তাকেও বের করে দিচ্ছি যে আম্মু তুমিও রেডি হয়ে যাও।
ও কিন্তু খুব সুন্দর করে।
নিজের মতন রেডি হয়ে যাচ্ছে একা একা। ওর মাথার অবস্থা খুবই বাজে আর খুবই খারাপ হয়ে গেছে, ওকে এখন সুন্দর করে রেডি করাতে হবে আমার। তো এক এক করে এদিকে আমরা সবাই কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি কিন্তু এভাবেই বের হচ্ছি। আমার বাবাটাকে কিন্তু ঘুম চোখে অবস্থায় আমি রেডি করছি।
এই ভোর পাঁচটায় কে ওঠে জানা আছে? আমরা কিন্তু ঠিকই ঘুরতে যাব এর জন্য উঠে গিয়েছি। আর আমার ছোট্ট ছেলেটার কিন্তু খুব কষ্ট হচ্ছে। আমরা কিন্তু ট্রেন মিস করার অবস্থায় ছিলাম, খুবই বাজে সিচুয়েশন। আমরা কিন্তু সবাই দৌড়াতে দৌড়াতে গিয়েছিলাম। আর ট্রেনে ওঠার সময় তো মানে এক প্রকার দৌড় দিয়ে উঠতে হয়েছে। যাই হোক, বাচ্চাটাকে নিয়ে যে উঠতে পারছে এটাই হচ্ছে অনেক। বাহিরের অবস্থা দেখেন পুরো অন্ধকার, এখনও কিন্তু সকাল হয়ে পারেনি। ফাইনালি আমরা স্টেশনে পৌঁছায় গেছি। এই যে বাচ্চাটা যেভাবে দৌড়াচ্ছে, আমরা ঠিক বিশ্বাস করেন গাইস এইভাবে দৌড়াতে দৌড়াতে ট্রেনটা ধরছি। মাত্র এক মিনিট বাকি ছিল ট্রেনটা ছেড়ে দিবে, আর আমরা সেই মুহূর্তে ট্রেনটা ধরতে সক্ষম হয়েছি। ফাইনালি উঠে গেছি, এটাই হচ্ছে আল্লাহর কাছে হাজার। তো আমরা কিন্তু খুব সুন্দর করে এখন ট্রেনে বসে পড়েছি, একদম মানে ফুল ফ্যামিলি আমরা এখানে। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও একটু একটু করে নেওয়ার চেষ্টা করছি যে বাইরে থেকে কেমন দেখা যায়। এই যে দেখেন এখনও সকাল হয়নি, জাস্ট আলো ছাড়তেছে, একটু পরেই কিন্তু সকাল হয়ে যাবে। তো আমি একটু একটু করে আপনাদেরকে সব কিছুই দেখাবো। আর আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন আমি বলবো না, আপনারাই দেখলে বুঝতে পারবেন যে আমরা এত সকালে ট্রেনে করে কোথায় যাচ্ছি। তো বাইরের ওয়েদারটা এই সকালবেলা, এই যে কুয়াশা কুয়াশা এরকম ওয়েদারগুলো আমরা আসলে মিস করি শহরে যারা থাকি। তো এই যে দেখেন এখন কিন্তু কিছুটা সকাল হয়ে গিয়েছে। আর এখন কিন্তু মানে ট্রেনটা স্টেশনে যাবে, এর জন্য হচ্ছে স্লো হয়ে যাচ্ছে। ফাইনালি আমাদের যে স্টেশনে নামার দরকার ছিল আমরা কিন্তু সেই স্টেশনে নামবো। আর এর মধ্যে একটু মিস্টেক হয়ে গেছে, আমরা কিন্তু ট্রেন আরেকটা উঠছিলাম, মানে চেঞ্জ করছি মাঝখানে, ওই ভিডিওটা আমি আর নেইনি। তো এত ঝামেলার মধ্যে তো ভিডিও নেওয়া সম্ভব না। ফাইনালি আমরা কিন্তু এখন নেমে গিয়েছি। আর আমরা কোথায় গিয়েছি গাইস আপনারা জায়গাটা দেখে বুঝবেন কিনা জানি না, তবে আমি একটু পরেই বলে দিব যে আমি কোথায় আসছি ঘুরতে। তো হয়তোবা রাস্তাঘাট দেখলে আপনারা অনেকেই চিন, যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন যে আমি কোন জায়গাতে আসছি। এটা কিন্তু মানে রাস্তা সেই যেখানে আমরা যাচ্ছি ঘুরতে সেইখান থেকে যেতে হয়, এই রাস্তা দিয়ে যেতে হয়। তো এই রাস্তার যে গাছগুলো, এটাই হচ্ছে এই মানে রাস্তাটার সৌন্দর্য। এত সুন্দর আর এত মোটা মোটা কিছু গাছ এখানে দুই পাশে, আমার দেখে তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে। আমি গাছের ভিডিও এবং রোডের ভিডিওটা খুব সুন্দর করে নেওয়ার চেষ্টা করছি। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল এখানে। ইটের ভাটা দেখলাম, তো আমি ইটের ভাটা এত সামনে থেকে কখনোই দেখি নাই, এর জন্য খুব সুন্দর করে ক্লোজ করে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করছি যাতে আমার সাথে সাথে আপনারাও দেখতে পান। আমরা কিন্তু ভ্যানে বসে বসে আমাদের এত ক্ষুধা লাগছে, বিশেষ করে যত সকালে উঠি ততই ক্ষুধা লাগে তাড়াতাড়ি, এর জন্য কিন্তু একটু রুটি খেয়ে নিলাম। ফাইনালি গাইস আমরা কিন্তু চলে আসছি। এটা হচ্ছে যশোর গদখালি। আমরা কিন্তু যশোর গদখালিতে ঘুরতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে যশোর বাজারটা, এটা হচ্ছে এই যে গদখালি ফুলের রাজ্য, ঠিক আছে। তো আমি ভিডিওটা নিতে পারিনি, ফাইনালি যাওয়ার সময় আমি ভিডিওটা নিতে পারছি। এই যে এখন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব সব ধরনের ফুলের ভিডিওগুলা। আর এখানে হচ্ছে মানে আমি যে ভিডিওটা বেশি নিছি সেটা হচ্ছে গাঁদা ফুলের ভিডিও। এই ফুলটাই আমি মনে হচ্ছে দুই পাশে রোডে বেশিই দেখতেছিলাম। আমরা কিন্তু এখন সেই বাজারটাতে চলে আসছি। এটাকে কি বলে আমার জানা নেই। এই বাজারটাতে হচ্ছে ফুল দুই সাইডেই হচ্ছে অহরহ ফুল বিক্রি করে সবাই। তবে আমরা যেহেতু কয়টা, প্রায় সাড়ে সাতটা আটটার দিকে, তো তখন কিন্তু কোনো দোকান ঠিকমতো খোলেনি। এত সকালে যেহেতু দোকান খোলে না শীতে, প্রায় নয়টার পরে দোকানপাট খুলবে, এর জন্য আমরা কিন্তু বেশি ফুল টুল দেখতে পারিনি। কিন্তু এখানে অনেকগুলো পার্ক ছিল। মূলত আমরা যেটার জন্য গিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার ছেলে মেয়ে একটু খেলা করতেছিল, এখানে আমরা একটু বসছিলাম পাঁচ মিনিটের জন্য। হাত মুখ ধুবো, ধুয়ে দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। সকালে এখন বাজে সাড়ে নয়টা, আমরা একটু নাস্তা করে নিচ্ছি। আমার ছেলে মেয়ে পরোটা খাইছে, ওর আব্বু খিচুড়ি খাইছে, আর আমি কিন্তু তেহেরি নিছিলাম, গরুর মাংসের তেহেরিটা। কারণ আমি খিচুড়ি খেতে পাই না, পরোটা খেলে আমার সকালে একটু প্রবলেম হয়, গ্যাসের প্রবলেম, এর জন্য আমি কিন্তু তেহেরিটা নিয়ে নিছিলাম। আর এদিকে কিন্তু আমার বাবাটা ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই কিন্তু খুব মানে হাসি খুশিভাবে খেলা করতেছে চেয়ারটার সাথে। তবে যেহেতু এটা হচ্ছে মানে ফাঁকা একটা জায়গার মধ্যে এটা করা, নিচে কিন্তু মানে পানি, তো আমি ভয় পাচ্ছিলাম যে ও পড়ে না যায়, এটার জন্য আমি ধরতেছিলাম। তবে ও চেয়ারটা কাউকে ধরতেই দিবে না, ও একা একা লাফাবে আর খেলবে। মাশাআল্লাহ, আমার বাচ্চাটা অনেক হ্যাপি ছিল আজকে। তবে আমরা অনেক রিস্ক নিয়ে গেছিলাম আজকে গদখালিতে। যাওয়ার সময় আমাদের অনেক কষ্ট হয়েছিল, আসার সময় আমরা খুব শান্তিপূর্ণভাবে আসতে পারছি। আসার সময় আমরা বাসে মানে বাসে করে ফিরছিলাম এটার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু ছোটোখাটো কিছু মেলা বসছে। মেলা বলতে ভুল হবে, এখানে হচ্ছে কিছু দোকানপাট বসেছিল। তো আমি সম্পূর্ণ দোকানপাটগুলোর একটু ভিডিও নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যায়। যশোর গদখালিতে কিন্তু এখন অনেক অনেক সুন্দর সুন্দর পার্ক হয়েছে ফুলের, তারপর হচ্ছে প্রজাপতি, বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর। আমি সবগুলোর ভিডিও আপনাদেরকে দিব, যেহেতু একটা ব্লগে আমি সব কিছু বলতে পারবো না আপনাদের, মানে দুটো ব্লগ হবে আমার, আপনারা ব্লগ দুটো দেখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে আমি এখানে মানে কিভাবে ঘুরছি ফিরছি কি করছি সব কিছু এভরিথিং।
এই মেলাগুলো তো হচ্ছে সব জায়গায়।
এই যে মেলাতে অনেক থাকে, তারপরে এই যে কিছু কিছু আনকমন জিনিস দেখতে পাইছি। তো এখান থেকে কিন্তু এই যে পুতুলগুলো দেখালাম, এই পুতুলগুলো এখান থেকে আমার ছেলে একটা নিয়েছে, আমার মেয়ে একটা নিয়েছে, আর আমার বড় ছেলেকে কিন্তু এখান থেকে একটা ড্রোন কিনে দেওয়া হয়েছে। ও ড্রোনের জন্য কিন্তু খুবই পাগল ছিল। এখানকার ব্যাগগুলো অল্প দামে খুবই ভালো ছিল। আমি আমার মেয়ের জন্য একটা নিয়েছি, আমার জন্য একটা নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পুতুলগুলো, মাশাআল্লাহ, এই পুতুলগুলো নিয়ে আমার ছেলেটা অনেক খেলা করতেছিল বিধায় ওকে একটা খুব সুন্দর পুতুল কিনে দিয়েছিলাম। আমার মেয়েকেও একটা এখান থেকে পুতুল কিনে দেওয়া হয়েছে।
তো এগুলো কেনাকাটা করে দেন আমরা কিন্তু একটু রেস্ট নেব। এখানে আমার হাজব্যান্ডের পরিচিত এক ভাই ছিল, তার বাসায় আমরা গিয়েছি। ওই যে আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম হয়তো বা কখনো যে আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, ঠিক আছে? তো আমরা নিজে নিজ আত্মীয়র থেকে যে ভালোবাসাটা কখনো পাই না ঠিকভাবে, এটা কিন্তু আমরা পরের কাছ থেকে পাই। আমরা চলে গিয়েছিলাম তাদের বাসায় একটু রেস্ট নেওয়ার জন্য। রেস্ট নিয়ে তারা দুপুরে আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য এত পরিমাণে জোর করছে, তো আমাদের থেকে তারা আমাদের জন্য রান্নাবান্না করছিল। সব জায়গায় তো ভিডিও নেওয়া সম্ভব না, তাই আমি রান্নার ভিডিও এবং খাওয়া দাওয়ার ভিডিওটা নিতে পারিনি। তো এরা আমাদের জন্য অনেক রান্নাবান্না করছিল, অনেক যা বলার বাহিরে। আমরা হঠাৎ করে তাদের বাসায় গিয়েছিলাম। তো যাই হোক, এখানে অনেক আনন্দ করলাম, যেহেতু গ্রাম্য পরিবেশ ছিল, আমরা এই পরিবেশগুলো আসলে সবসময় দেখতে পাই না। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। নেক্সট ব্লগে কিন্তু দেখাবো যে আমরা খাওয়া দাওয়ার পরে কোথায় কোথায় ঘুরলাম।